বেহাল রাস্তা ও ধুলোর কারণে শিলচর শহরতলির শিববাড়ির রোড এলাকায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রচণ্ড ধুলোর কারণে শ্বাসকষ্টজনিত রোগের শিকার হয়ে বর্তমানে শয্যাশায়ী অনেকেই। এলাকায় কৃত্রিম ধুলোর ঝড়ে নাকাল বৃহত্তর তারাপুর শিববাড়ি এলাকার মানুষ। সকাল থেকে রাত পর্যন্ত উড়ছে ধুলো আর ধুলো। পথ চলতি সর্বস্তরের জনগণ সহ স্থানীয় বাসিন্দারা ধুলোবালিতে অতিষ্ঠ। ধুলার শিকার বাড়িঘর, দোকানপাট থেকে শুরু করে যাত্রীবাহী বাস, অটোরিকশা, মোটরসাইকেল সহ ব্যক্তিগত গাড়ির যাত্রীরাও। মূলত তারাপুর শিববাড়ির ভাঙন কবলিত রাস্তার বেহাল দশার কারণেই এ অবস্থার সৃষ্টি হয়েছে। ধুলোবালির মধ্যে দিন কাটাতে হচ্ছে সড়কের পাশে বাসিন্দা এবং পথচারীদের। বিগত দিনে আসামের মুখ্যমন্ত্রী এলাকা পরিদর্শন করলেও এ নিয়ে পূর্ত বিভাগ, জেলা প্রশাসন সহ সরকার পক্ষের নির্বাচিত জনপ্রতিনিধিরাও নীরব। স্থানীয় জনপ্রতিনিধিদের একের পর এক দেওয়া প্রতিশ্রুতি স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। শিববাড়ির ধুলোঝড়ে এলাকায় তৈরি হয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এতে সব বয়সী মানুষের সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়ছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের উপর মারাত্মক প্রভাব ফেলেছে শিববাড়ি রোডের ধুলোঝড়। পরিস্থিতি জটিল হয়ে আকার ধারণ করায় স্থানীয়রা সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে শিববাড়ির সড়ক সংস্কারের কাজ সম্পন্ন করা না হলে ভোট বয়কট করতে বাধ্য হবেন বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
তারাপুর শিববাড়ি রোড আজকে অত বছর থেকে দেখি, আর আমি ছোটোবেলাতেই দেখি আর যে অবস্থা, এই জায়গার কোনো উন্নতি নাই। আজকে এই যে ধুলায় অবস্থা, স্কুলের স্টুডেন্ট যাইতে পারে না, প্রায় দিন টুকটুকি পাল্টি মারে, কত মানুষের অবস্থা খারাপ হয়েছে এই ধুলায়। প্রত্যেক বছরই অনেক মিনিস্টার আইন, অনেকে আইন, খালি প্রতিশ্রুতি দিয়া কাজ হইব, কাজ হইব, সব বছর কাজ হয়, কাজ হওয়ার মনে হয় 15 দিন যায় না, আবার সেম রাস্তা হয়ে যায়। এই যে এক সাইডে রাস্তা আছে, এক সাইডে নাই কইতে গেলে। প্রায় দিনই টুকটুকি পাল্টি মারে, মানুষের হাত ভাঙ্গের, পাও ভাঙ্গের, মানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর ধুলায় তো অবস্থা নাই, সপ্তাহ দিনে একদিনে কইতে কইতে একদিন জল মারবো একটু, এরপর আর কোনো জলেরইও নাই। ধুলায় অবস্থা খারাপ, টুকটুকি প্যাসেঞ্জার লইয়া আইতেও ডরায়। প্রতিনিধি তো কত আইন আর যাইন, কইন যে ঠিক হইব, এরপরে তো আর কোনো কিছু নাই। কিছু কাজ হয়, এরপরে আবার same. Chief minister পর্যন্ত আইসেন, কতবারও কত কিছু হয়েছে, কিন্তু এটা তো কোনো আর ওই যেরম আইল, কাজ হইলা, আবার সেম। দাবি তো এখন কাজের না হইলে তো আর সামনে এমপি ইলেকশন আছে, ভোট বয়কট হইব, পাড়ার মানুষে মিলিয়ে আর কিতা করবো। ভালো করে যদি কাজটা সুন্দর মতো হয়, তে তো আর এই প্রবলেমটা হয় না। এই যে পাবলিকে ইয়ে করে, স্কুলের স্টুডেন্ট যাইতে পারেন না, এই অবস্থা।
আসা যাওয়ার খুব অসুবিধা হয়, আর এখানে খুব গাড়ি রাস্তা একটা অ্যাক্সিডেন্টও হইতে পারে। আর টুকটুকি তো এরকম ডালা হয়ে যায় পুরা, যাওয়া সব অসুবিধা হয়। আমরা যাওয়ার সময় খুব নাকো খুব ধুলা লাগে, আর কোনোদিন যদি মাস্ক আনতে ভুলে যাইতে তো বাক্কা অসুবিধা হয়।
আমার তো দেখুন, এই যে বাড়িত থাকি, রাত্রে ঘুমাইলে পরে হাসে দিয়া যা, এই যে ধুলা যার থাকার অবস্থা নাই একদম, যাওয়া আওয়া, এরপরে রাত্রে থাকা ক্ষমতা নাই। দেখুন, আমরা চাল উল একদম সাদা হয়ে দিছে, চালে ধুলায় একদম অবস্থা নাই। আজকে এতটা দিন ধরে দেখুন অবস্থা কি বিপরীত ধরে দিছে। দেখুন, এখন কেমনে থাকতাম, কেমনে কিতা, একদম অবস্থা খারাপ। এখন এই যেমন রাস্তাটা যদি না করেন, তে কেমনে থাকবা? কেমনে থাকার কোনো যুক্তি আছে নি? তখন কীরকম থাকবা? এটা তো নেতা আইলে কিতা হইব? নেতা তো তারা আইয়া তারা ইয়ে করিয়া গেল গিয়া। নেতা আইয়া এই অবস্থা, তারা দেখে উঠিয়া যায় গিয়া।